কেউ ভাবেও নি। কাজে এইটার জন্য অশেষ কৃতজ্ঞতা। কিছুদিন আগে আমাদের একাধিক সতীর্থ এভাবে চলে গেছে, এ খুব মর্মান্তিক, হ্যাঁ, এই চলে যাওয়াটা, এবং সেটা নিঃসঙ্গতার জন্য হয়েছে। এই ইন্ডাস্ট্রি একমাত্র ইন্ডাস্ট্রি নয় যেখানে অনিশ্চয়তা রয়েছে, সমস্ত ইন্ডাস্ট্রিতে। আর যারা যারা এখানে ক্যামেরা ধরে রয়েছেন, সেই সাংবাদিক কুল, তাদের জীবনে যে অনিশ্চয়তা রয়েছে সেটাও আমি জানি। কেউ জানে, আমি জিজ্ঞেস করি এখন কোথায় আছিস তুই, এখন কোন কাগজে আছিস। কাজে সব জায়গাতে অনিশ্চয়তা রয়েছে, বিশেষ করে পোস্ট কোভিড। এই সময় একে অপরকে বন্ধু ভাবতে হবে। যে ক্যামেরা ধরে রয়েছে সেও যেন ফোন করে জিজ্ঞেস করতে পারে, আর যার উপরে ক্যামেরা ধরে রাখা হচ্ছে সেও যেন তাকে ফোন করে জিজ্ঞেস করতে পারে যে মন ভালো আছে তো। বন্ধু যত বাড়বে, নিঃসঙ্গতা যত কমবে, আমরা ভালো থাকবো। মাথায় রাখতে হবে, আমাদের ছবি দেখে, গান শুনে, আমাদের কাজ দেখে সমাজের লোকের মন ভালো থাকে। আমাদের মন ভালো থাকাটা আবশ্যিক। এবং শেষ কথা হচ্ছে, যে কোনো মূল্যে ভালো থাকতে হবে, বেঁচে থাকতে হবে। মৃত্যুটা কোনো পথ নয়। বন্ধুহীন পৃথিবীতে মানুষ মৃত্যুর পথ খুঁজে নেয় ঠিকই, কিন্তু এখানে বন্ধু আছে। আমাদের একটু ঘুরে তাকিয়ে দেখতে হবে, বন্ধ ঘর থেকে বেরিয়ে আসতে হবে। এরকম একটা উদ্যোগ নিয়েছে, কোনো ট্যাবু না রেখে ডাক্তারদের সামনে গিয়ে ডাক্তারকে বন্ধু ভেবে ওপেন আপ করুন। সমস্ত প্রাইভেসি থাকবে, সব কথা বলুন, সব কিছু। যে কোনো মূল্যে বেঁচে থাকতে হবে। অসময় এবং সুসময় ঘুরতে থাকবে চাকার মতো, হ্যাঁ, কখনো আসবে কখনো চলে যাবে। এই জেদ আমাদের আছে, নইলে নিজেকে শিল্পী বলার কোনো অর্থ নেই। Thank you.